Една една две три е една една две три е една една три една една 15 4 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 উপস্থিত বর্ধিত পুরসভা তিন নং ওয়ার্ডের জনগণ এবং সাবেক আত্ম নং কৃষ্ণগর ইউনিয়নের এক দুই ও তিন নং ওয়ার্ডের জনগণ এবং আমার সাংবাদিক ভাইয়েরা সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ আসসালাম আলাইকুম আজ আমরা এখানে উপস্থিত হয়েছি বিগত সরকারের আমলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিআই অন্ধকার ইন্ডিয়া জোরপুর আমাদেরকে পৌরসভায় অন্তর্ভুক্ত করেছেন বর্ধিত পৌরসভায় কিন্তু আমরা এখান থেকে গৌরপক্ষে বিশ কিলোমিটার দূরে আমরা অবস্থিত যা গ্রাম একেবারে হ্যাঁ ওখানে অন্ধকারা গ্রাম ওখানে উন্নতির কোনো আইজ পর্যন্ত মেলেনি নাই কোনো হাই রাইড বিল্ডিং নাই কোনো অফিস আদালত কোনো কিছু ওখানে নাই ওখানে গ্রাম আর গ্রাম খুবই একসময় এলাকা হলো কৃষিবাদী এবং শতকরা 90 থেকে 95 জন মানুষ হলো দারিদ্র্য সীমার নিচে আয়ন্নতিলায় তাই আপনাদের সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের মাধ্যমে আমরা উপরস্থ যারা আছে তাদেরকে আমরা জানাকে চাই আমরা নীতি মহলেকে চাই আমরা যে আমরা আর এই অবদ পুরো আমরা থাকতে চাই না

মাধ্যমেই আমরা আমরা পথ এগোতে চাই আমরা জানাতে চাই যে আমরা পূর্বে যেখানে ছিলাম আমাদের ওখানে ফেরত দেওয়া হোক ওখানে চার চারটি গ্রাম বসবাস করে এবং ওই জায়গার চারটি গ্রামের মানুষ কৃষি এবং শ্রমের বাড়ি নির্ভরশীল তাই এই ছয়টি বছরে কোন উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় নাই বিধায় আমরা আজ বর্ধিত পৌরসভা বাতিলের দাবিতে এখানে মানব বন্ধন কর্মসূচি পালন করছি শুধু ছয় বছরে আমাদের ট্যাক্স একের পরে এক ট্যাক্সের নোটিশ দিয়ে যাচ্ছে কিন্তু অসহায় দিন বোঝা তারা সঠিকভাবে এই ট্যাক্সের টাকা পরিশোধ করতে পারে না কারণ উর্ধ গতিতে ট্যাক্স করছে এক হাজার মানুষও কারণ তারা দিনে কর্ম করে রিক্সা চালায় দুশো তিনশো টাকা কামাই করে তাই তারা আমাদের সমাজে সকল অসহায় মানুষ তারা হাহাকার করছে এবং যারা ওখানে সচেতন ব্যক্তি ছিল তো আমরা সবাই মিলে এই তিন নম্বর ওয়ার্ডের সকলে মিলে চিন্তা ভাবনা করে আমরা এখন চিন্তা ভাবনা করছি বর্ধিত পৌরসভার তিন নম্বর ওয়ার্ড চারটি গ্রাম অন্তত বাতিল করে পুনরায় আট নং কৃষ্ণনগর ইউনিয়নে আমরা মানব বন্ধনের কর্মসূচি পালন করছি